বলে, সূর্য পিলার বলে।
প্লেয়ার মডেল
এটা 3 ইঞ্চি সলিড গাড়ির মধ্যে করা। সেম যে পিলারটা, এটা আপনার 12-12 থেকে করা, একদম সলিড।
12 12 থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা একদম সলিড পিলার থেকে। এটা হলো বক্সের, যে এটা ফুল বক্সের।
আচ্ছা, ফুল বক্সে
এটা আপনার প্রাইস মূল্যটা পড়বে মাত্র এটা আলমারিটাকে বলে আপনার চিকল মডেল।
সিকল মডেল,
এটা আপডেট মডেল, লাভ খাট।
লাভ কাট।
আপনি এটা লাভ খাট, সেম পাকায় কাজ করা, 3 ইঞ্চি সলিড।
আচ্ছা, 3 ইঞ্চি সলিড দেখছিলাম ভাই।
এটা আপনার সেমি বক্স। একটা খাট দেখেন, আমি একটা আগে সামনে আপনাকে দেখাইছি আপডেট মডেল পিলার ওয়াল কেবিন দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট পিলার মডেল বলে, গ্লাস শোকেস, নিচে কাঠ উপরে গ্লাস সিস্টেম আছে।
আচ্ছা,
এটার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 28,000 টাকা।
28,000।
যদি ভিএস খাট বলে, সেম ডিজাইন, আপনার 3 ইঞ্চি সলিডের মধ্যে করা, সেম টাকায় কাজ।
আচ্ছা,
এটা সেমি বক্স 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000।
এখানে দেখেন,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ফার্নিচার গার্ডেনে। আসসালামু আলাইকুম রজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ রহমতুল্লাহ রহমতুল্লাহ। আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়।
আচ্ছা ভাই, আজকে 2025-এর মধ্যে আসছি নতুন একটা আপডেট মডেল নিয়ে।
জি।
এটাকে বলে হ্যান্ড বার্নিশের ভিতরে।
আচ্ছা, হ্যান্ড পলিশের ভিতরে।
জি, হ্যান্ড বার্নিশের ভিতরেই আপনার লেকার।
আচ্ছা, ওই পাশে দেখাইছিলেন লেকারের, আর আপনাদের কাছে এখন হ্যান্ড পলিশেরও প্রোডাক্ট পাওয়া যায়।
জি জি, আমাদের দুইটাই আছে, লেকারও আছে, হ্যান্ড বার্নিশও আছে।
আচ্ছা
আপনারা চাইলে হ্যান্ড বার্নিশও নিতে পারবেন, লেকারও নিতে পারবেন।
আচ্ছা, লেকারও নিতে পারবে।
এটা কাস্টমার, হ্যাঁ, লেকারও নিতে পারবেন, হ্যান্ড বার্নিশও নিতে পারবেন।
আচ্ছা, তবে
এটা দেখেন একটা চমৎকার একটা খাট, পিলার মডেল বলে, এটা সূর্য পিলার বলে।
প্লেয়ার মডেল।
এটা 3 ইঞ্চি সলিড গাড়ির মধ্যে করা, সেম পাকায় কাজ।
আচ্ছা,
এটা আপনার বক্সের, হ্যাঁ, এটা বক্সের পিলার মডেল বলে, এটা সূর্য পিলার বলে, 3 ইঞ্চি সলিড হাতের কাজ করা।
বক্সে। আচ্ছা আচ্ছা,
এটার যে পিলারটা, এটা আপনার 12-12 থেকে করা, একদম সলিড।
12 12 থেকে নেওয়া হয়েছে
হ্যাঁ, এটা একদম সলিড পিলার থেকে করা, 4টা পিলার সলিড।
সলিড। আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে কাজ?
এটা আপনার 3 ইঞ্চি সলিড, 3 ইঞ্চি সলিড হাতে খোদাই করা।
3 ইঞ্চি হাতে খোদাই করা হয়েছে।
এটা কোনো মেশিন না, এটা হাতে খোদাই করা।
আচ্ছা,
এটার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা হ্যান্ড বার্নিশের।
মাত্র 70,000 হ্যান্ড পলিশে।
আর আপনার ফুল বক্স, হ্যাঁ, এটা ফুল বক্সেরই, এটা কমপ্লিট ফুল বক্সেই আছে।
আচ্ছা, ফুল বক্সে, ফুল বক্সে থাকতেছে। আচ্ছা
এটার সাথে ড্রেসিং টেবিল, আলমারি, অফডোর যেটা চাই আমরা সব সেট করে একটা বেডরুম সেট দিতে পারবো।
আচ্ছা, এর পাশে আরেকটা আলমারি দেখছিলাম।
একটা দেখেন, এটা একটা আলমারি, তিন পাটের আলমারি। এটা আপনার 6 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা
আপনার এটা আপনার 1 ইঞ্চি পাল্লা, ভিতরে গামারি কাঠ, এটা হ্যান্ড বার্নিশ করে দিব, সাইডে পিলার আছে, এটা ফর্ম কাটিং বলে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে? আচ্ছা,
এটার প্রাইস মূল্যটা মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
মাত্র 48। আচ্ছা, এর পাশে সোফা সেট দেখছিলাম।
এই পাশে একটা সোফা আছে, এটা আপনার সেমি ভিক্টোরিয়া বলে, 2-2-1।
আচ্ছা
এই যে সাইডে কাজ করা আছে, মাথায় কাজ করা আছে, এটা 2-2-1। আমরা হ্যান্ড বার্নিশ করে দিব, সাথে একটা সেন্টার টেবিল পাবেন, সম্পূর্ণটাই চিটাগাং সেগুন, আপনার গালা পালিশ করে দিব।
আচ্ছা,
এটার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45। আচ্ছা
এই যে এখানে দেখেন আরেকটা চমৎকার খাট আছে, এটাও হাতে নকশা করা, সেম পাখায় কাজ করা, এটা বক্সে, এটা 3 ইঞ্চি সলিডের মধ্যে করা।
আচ্ছা, সেম টাকা। কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা হ্যাঁ, এটা আপনার হ্যান্ড বার্নিশ মানে বার্নিশ, গালা বার্নিশ করে দিব আমরা।
3 ইঞ্চি সলিড,
আপনার 3 ইঞ্চি সলিডের মধ্যে করা, সেম পাখায় কাজ করা।
গালা পলিশ করে দিবেন।
এটা হলো বক্সের, যে এটা ফুল বক্সের।
আচ্ছা, ফুল বক্সে
এটা আপনার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55। আচ্ছা, হ্যান্ড পলিশ করে দিবেন।
হ্যান্ড পলিশ করে দিব আমরা।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম,
এটা আপনার সোফাটা, এটাকে আপনার বোতল সোফা বলে, এটা 221, এটা বোতল সোফা বলে 221।
বোতল। আচ্ছা
এই আপনার সিঙ্গেল হাতার ভিতরে গাড়িতে নকশা করা, এটা 221 একটা সেন্টার টেবিল পাবে। এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35। এই সাইডে আরেকটি দেখছিলাম।
এই সাইডে একটা একই ডিজাইনের, খালি গাড়িটা অন্য ডিজাইন আলাদা করা।
আচ্ছা, সিম্পলের ভিতর করা হচ্ছে।
এটা হ্যাঁ, এটা সিম্পলের মধ্যে সবাই চায় কাস্টমার। এটা 221, এটা একটা সেন্টার টেবিল পাবে, এটার দাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
আচ্ছা, এটার প্রাইসটা কত? এটাও 35।
এই যে দেখেন, এটা আলমারিটাকে বলে আপনি চিকল মডেল, এটা আপডেট মডেলের ভিতরেই আছে।
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম, সিকল মডেল।
আপনি এটা চিকল মডেল বলে, 1 ইঞ্চি পাল্লা, পাল্লাটা দেখেন সিম্পল কাজের মধ্যে করা,
আচ্ছা, সম্পূর্ণ সিম্পলের মধ্যে।
সম্পূর্ণ সিম্পল। কাস্টমার চায় যে আমাকে সিম্পল মডেল দিবেন।
আচ্ছা,
এটা সাইডে একটা আপনার ফর্ম রিং করা, এটা আপনার হ্যাঁ, এটাও আপনার 3 পাটার আলমারি, ভিতরে গামার গ্যাপ, বাইরে চিটাগাং সেগুন।
ফোমের রিং করা। আচ্ছা,
এটা প্রাইস মূল্যটা পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম,
এর পাশের মধ্যে একটা খাট আছে, এটাকে বলে আপনার লাভ খাট।
লাভ কাঠ।
আপনি এটা লাভ খাট, সেম পাকায় কাজ করা, 3 ইঞ্চি সলিড।
আচ্ছা, 3 ইঞ্চি সলিড সেমি।
এটা আপনার সেমি বক্স, এটা সম্পূর্ণটাই কাজ করা, কোনো প্লাইবোর্ড ব্যবহার করা হয় নাই।
আচ্ছা,
এটা সম্পূর্ণটা 3 ইঞ্চি সলিড, হাতে খোদাই করা। এটা প্রাইস মূল্যটা পড়বে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000।
50,000। আচ্ছা, পিছনে আরেকটা আলমারি দেখছিলাম,
ভিতরে এটা আপনাকে কুলা মডেল বলে, হ্যাঁ এটা কুলা মডেল আলমারি, এটা 3 পার্টের, এটা বাহিরে ভিতরে সম্পূর্ণ এটা চিটাগাং সেগুন, পিছে 2 সুতা প্লাইবোর্ড আছে।
পুরা মডেল।
এটা হ্যান্ড বার্নিশ করে দিব, এটার প্রাইসটা পড়বে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000।
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে? 60,000 টাকা।
একটা খাট দেখেন, এটা 2 পার্টের আলমারি, এটা তারা মডেল বলে, এটা তারা মডেল বলে।
আচ্ছা, এখানে আরেকটি টুপার আলমারি দেখছিলাম, তারা মডেল।
এটা সেম জিনিস, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে গামারি, 1 ইঞ্চি পাল্লা, এটা হ্যান্ড বার্নিশ করে দিব, এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
আচ্ছা, মাত্র 30,000। আচ্ছা, এখানে আরেকটি খাট দেখছিলাম ভাই।
এখানে একটা খাট দেখেন, আমি একটা আগে সামনে আপনাকে দেখাইছি আপডেট মডেল পিলার সূর্য, এটা পিলার সারা সূর্য, এটা পিলার ছাড়া সূর্য, এক ডিজাইন সেম ডিজাইনে কাজ করা।
আচ্ছা, প্লেট ছাড়া সূর্য। আচ্ছা,
এটাও আপনার বক্সের 3 ইঞ্চি সলিড, হাতে খোদাই করা। এটার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা, এখানে একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম।
এটা এখানে একটা ওয়াল কেবিন দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট, পিলার মডেল বলে, গ্লাস শোকেস, নিচে কাঠ, উপরে গ্লাস সিস্টেম, এটা আপনার লাইটিং সিস্টেম আছে।
আচ্ছা,
এটা 5 ফিটের, এটা পিলার আছে 4টা পিলার। এটা প্রাইস মূল্যটা পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। আচ্ছা, এর পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, ইউজ পরিমাণে।
আসেন, এই যে দেখেন, এটাকে বলে কামরাঙ্গা অফড্রপ, এগুলো বলে কামরাঙ্গা অফড্রপ।
আচ্ছা
এটা বাইরে চিটাগাং সেগুন, ভিতরে গামারি কাঠ, পিছে 2 সুতা প্লাইবোর্ড। এটা কামরাঙ্গা মডেল অফড্রপ, সম্পূর্ণটা চিটাগাং সেগুন। আপনারা হ্যান্ড বানিশ করে দিব, যেটাকে গালা বালিশ বলে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত আসতেছে?
এটার প্রাইসটা পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000। আচ্ছা, এটারও কি সেম প্রাইস?
না, এটা সেম ডিজাইনের উপর একটু ভেরি করে, হয়তো বা আপনার এই কারিগরের উপর এটা ব্যস্তই আছে।
আচ্ছা,
এটা আপনার, এটাও বাইরে চিটাগাং সেগুন, ভিতরে গামা কাঠ, আর আপনি এটাও হাতে নকশা করা আছে। এটার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 28,000 টাকা।
28,000।
যদি ভিএস আপনার ইউটিউব দেখে আসে, তার থেকে আলোচনার মাধ্যমে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এখানে আরেকটা কাঠ দেখছিলাম ভাইয়া।
এখানে একটা খাট দেখেন, এটা খুব চমৎকার একটা ডিজাইন, সেম মডেলের খাট আপনার কাজ করা, এটা হাতে নকশা করা, 3 ইঞ্চি সলিড।
আচ্ছা,
এটাও আপনার বক্সের, হ্যাঁ এটাও বক্সের।
বক্সে। আচ্ছা কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটার দাম, এটা 3 ইঞ্চি সলিডের ভিতরে ভাই, এটা 3 ইঞ্চি সলিডের ভিতরে হাতে কাজ করা, মেশিনের কোনো ছোঁয়া নাই, সেম পাখায় কাজ।
3 ইঞ্চি। আচ্ছা,
এটা হচ্ছে এইটা বক্সের। এটার প্রাইস মূল্য পড়বে মাত্র আপনার 62,000 টাকা, মাত্র 62,000 টাকা।
এটার প্রাইসটা কত আসতেছে? 62,000 টাকা। আচ্ছা,
এখানে দেখেন আরেকটা চমৎকার অগ্রগ আছে, এটাও হাতে কাজ করা, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা,
এটার প্রাইস মূল্য পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আর আরেকটা খাট দেখেন, এটা আপনাকে আমাদের ওই দোকানে দেখাইছে আপনার লেকার স্প্রে করা, এটাকে পদ্ম খাট বলে, এটা হ্যান্ড বানিশ করে দেবো।
আচ্ছা আচ্ছা
এটাও পদ্ম খাট বলে, সেম ডিজাইন, আপনার 3 ইঞ্চি সলিডের মধ্যে করা, সেম টাকায় কাজ।
আচ্ছা,
এটা সেমি বক্সও নিতে পারবেন, বক্সও নিতে পারবেন, দুটোই আছে আমাদের কাছে। এটার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম, গোলাপ কাঠ।
এটাকে বলে ভাই গোলাপ খাট, গোলাপ খাট, এটা হাতে কাজ করে, এটা 3 ইঞ্চি সলিড, সেম পাকায় কাজ করা, এটা আপনার সেমি বক্স, এটা হাতে পলিশ করে দিব।
আচ্ছা, সেমি বক্স। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস মূল্য মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000।
এখানে দেখেন একটা ডাইনিং আছে, এটাকে বলে shutter model dining, shutter model dining, এটা 3-5, এটা 3-5 ডাইনিং, 6টা চেয়ার, চেয়ার হলো আপনার, এটাকে বলে শাটার ডাইনিং।
shutter model 3-5। আচ্ছা, চেয়ার এটা। আচ্ছা
যারা সিম্পল মডেলের মধ্যে চায় এটাকে বলে শাটার মডেল। এটাও আপনাকে 6 চেয়ার দিব, হ্যান্ড বানিশ করে দিব, সলিড পায়ের, সলিড 3 ইঞ্চি পায়ের মধ্যে করা। এটার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? 32,000 টাকা। আচ্ছা, এর পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া।
এখানে আপনি এটাও আপনার এই অবডোর 5-3, এটা আপনার মেশিনে কাজ করা, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা,
এটা প্রাইস মূল্যটা পড়বে মাত্র 24,000 টাকা।
24,000।
আর একটা দেখেন চমৎকার, এটা আপনার এভাবে 6 ফিট বাই 5.5 ফিট একটু বেশি আছে।
ভাই এটা আলমারি তো ধরতে গেলে ভাই।
এটা আলমারি, এটা 6 ফিটের একটা আলমারি, এটা 5টা ড্রয়ার, ভিতরে একটা ড্রয়ার আছে, খুব চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা ডিপটাও বেশি, উচ্চতা বেশি। এটা প্রাইস মূল্যটা পড়বে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম।
এই পাশে একটা খাট দেখেন, এটা নতুন আপডেট 2025-এর আপডেট মডেল। এটা আপনার চাইলে লেকারও নিতে পারবেন, এটা হ্যান্ড বানিশও নিতে পারবেন।
আচ্ছা
এটা সেম পাখায় কাজ করে, এটা সেমি বক্স, এটা সেমি বক্সের কাজ করা, এই আপনার সেমি বক্সের আর কি হাতে কাজ করা। এটা সেম মডেল, 2025-এর মডেল।
আচ্ছা,
আপনার এটা হ্যান্ড বানিশ করে দিব, গালা পালিশ করে দিব।
হ্যান্ড পলিশ করে দিবেন।
হ্যাঁ, এটা প্রাইস মূল্যটা পড়বে মাত্র 55,000 টাকা।
আচ্ছা,
আর চমৎকার একটা ডাইনিং দেখেন, এটা আপনার সেমি ভিক্টোরিয়া পরে, সেমি ভিক্টোরিয়া, এটা আপনার 3-5, উপরে গ্লাস আছে 10 মিনিট, 1 ইঞ্চি টপের মধ্যে করা।
55,000 টাকা। সেমি ভিক্টোরিয়া।
এই যে পায়ের কাজটা দেখেন সুন্দর, 5 ইঞ্চি কাঠ থেকে করা, পায়ের মধ্যে কাজ করা।
আচ্ছা,
এই যে চেয়ারের মধ্যে কাজ করা, নিচে উপরে কাজ করা, সলিড মানে টপের মধ্যে করা।
5 ইঞ্চি কাঠ। আচ্ছা,
এটা আপনার হ্যান্ড বানিশ করে দেবে। এটা প্রাইস মূল্যটা পড়বে মাত্র 42,000, 6 চেয়ার দিয়ে, 6 চেয়ার দিয়া।
42,000 6 আচ্ছা,
আরেকটা আছে আপনার খাট, এটাও আপনার শাহী পিলার খাট, যেটা আপনাকে আমার লেকারের দোকানে দেখাইছি।
শাহি প্লেয়ার। আচ্ছা
এটা লাভ শাহী মডেলের খাট বলে, শাহী পিলার খাট বলে। এটা 3 ইঞ্চি সলিড, 6-6 পায়া দিয়া, আপনার 6-7 পায়া দিয়ে আর কি করা, সেম পাখা, হ্যাঁ সেম পাখা।
আচ্ছা, 6-7 পায়া।
এটা আপনার বক্সের, এটা আপনার হ্যান্ড বানিশ করে দিব আমরা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস মূল্যটা পড়বে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
বিএস যদি আপনার ইউটিউব দেখে আসে তাহলে সে আলোচনার মাধ্যমে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম,
এটা দেখেন, এটা এটা ডাইনিং না ভাই, এটা হলো আমরা ফুল ভিক্টোরিয়া মোগল ডাইনিং। এটা ফুল ভিক্টোরিয়া মোগল ডাইনিং।
ফুল ভিক্টোরিয়া মুঘল ডাইনিং।
এটার পায়াটা দেখছেন, 8 8 পায়া দিয়ে করা সলিড।
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি ভাই?
এটা দেখেন, এই যে মুখটা দেখছেন, এটা এক কাঠের মধ্যে করা, কোনো জয়েন্ট ময়েন্ট নাই, হাতে খোদাই করা, দেখছেন?
8 8 পায়া।
এটা হলো মোগল সোফা বলে, সবাই বলে ভিক্টোরিয়া, কিন্তু এটা আসলে মোগল সোফা, এই মোগল ডাইনিং এটা।
এক। আচ্ছা, মুঘল ডাইনিং।
এটা দেখছেন চেয়ার, চেয়ারের ওয়েট কত দেখছেন, এত সুন্দর।
ভাই ভাই কি বলেন ভাই, এত সুন্দর।
এটাও আপনাকে আপনার 6 চেয়ার দিয়ে বলে, এটা ফুল ভিক্টোরিয়া বলে। এটা যাদাতার আমরা মোগল সোফা, মোগল ডাইনিংও বলি, আবার ফুল ভিক্টোরিয়াও বলি।
আচ্ছা
এটা মোগল ভিক্টোরিয়া দুটোই চলে। এটা 6টা চেয়ার দিয়ে দিব। আপনার এই কারুকাজটা আসলে আপনার হাতের, এটা সম্পূর্ণটাই হাতের, 10 মিলি গ্লাস, 10 মিলি গ্লাস, 1 ইঞ্চি টপ, 8 8 পায়ের ভিতরে করা।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন একদম 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি থেকে একদম সলিড, 2 বাই 3 একদম সলিড করা, কোনো জয়েন্ট ময়েন্ট নাই।
2 বাই 3। আচ্ছা,
এটা হ্যান্ড বার্নিশ করে দিব। এটা প্রাইস মূল্য পড়বে মাত্র 65,000 টাকা, মাত্র 65।
65,000 এই মুঘল সোফা, মুঘল ডাইনিং।
মোগল সোফা, মোগল ডাইনিং এটা বলে। একটা সাধারণ কাস্টমার আসলে এটা বলে যে ভাই ফুল ভিক্টোরিয়া ডাইনিং আছে কিনা, ওই হিসাবে আমরা মোগলও বলি, ভিক্টোরিয়াও বলি।
আচ্ছা
আর একটা সিম্পল মডেলের মধ্যে চেয়ার দেখেন, এটারও আপনার 6টা চেয়ার, 1 ইঞ্চি টপের মধ্যে করা।
আচ্ছা, তো আচ্ছা,
এটা মানে কাস্টমার যদি বলে আমাকে সিম্পল মডেলের দেন, তাহলে আমরা এগুলো দেখাই। এটা 3-5 ডাইনিং গ্লাস টপ, হ্যাঁ গ্লাস টপ।
গ্লাস টপ
এই যে আপনার টপটা দেখছেন, এটার প্রাইস মূল্যটা পড়বে মাত্র 32,000 টাকা।
32,000।
জি
তো রজন ভাই, আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, আপনি শোরুম অ্যাড্রেসে আবারও আমাদের ভিডিওতে জানিয়ে দিবেন।
জি জি। আমাদের শোরুম অ্যাড্রেস হলো আপনার ওই একই প্রায় মানে একই রোড আর কি, পুরনো ঢাকা নাজিমুদ্দিন রোড, সাবেক জেলখানা, ওর উল্টো পাশে, যে উল্টো পাশে গার্ডেন ফার্নিচার লেখা আছে, দেখে আসবেন।
জি, উল্টো পাশে। আচ্ছা
আর আপনাদেরকে আপনার এই ইউটিউবের মাধ্যমে আমরা আপনার ফোন নাম্বার দিয়ে দিব, তার সাথে আমাদের সাথে আপনার যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।